ও মার্কেটে যেরকম বালুচরি বেরিয়েছে না, ওই দেখতে দেখতে জাস্ট মাথা নষ্ট হয়ে গেছে। আর বালুচরি ভালোই লাগছে না, সেই জন্য পিন্টুদাকে বলে বলে এই রেশম বালুচরি নিয়ে এসেছি। জাস্ট দেখিয়ে দাও কালেকশনটা, আমি এটা নিখুঁত একটুখানি ডিটেলস বলে দেবো। এটা দেখাই, জাস্ট দেখো এত সুন্দর কিন্তু হ্যান্ড স্টিচের একটা কাজ যাচ্ছে, তার উপর কিন্তু গোল্ডেন জারির ওয়ার্ক যাচ্ছে। চলো এক এক করে কালেকশন দেখালেই বুঝতে পারবে। আর এটা এত সফট মেটেরিয়ালের মধ্যে, আর এর দামটাও কিন্তু আমরা কম রেখেছি, কারণ সবার কথা ভেবেই আমরা কিন্তু সেমি পিওরের কালেকশন নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছ দারুণ সুন্দর একটা ভাইব আসছে আঁচল বডি দিয়ে, এত সুন্দর। 1450 টাকায় কিন্তু এটা চলে আসছে। ব্যাপক লাগছে কালেকশনটা, ডুয়েল টোনের মধ্যে একদম ইউনিক একটা কালেকশন যাচ্ছে। যারা নিতে চাইছো বলবো ঝটপট নিয়ে নাও। নেক্সট একটা দেখাচ্ছি যে যারা একটুখানি মায়েদের জন্য চাইছো যে লাল সাদা নেবো না, তো এটা নিতে পারো। এটা ডুয়েল টোনের মধ্যে যাচ্ছে, এটা অফ হোয়াইটও বলবো না, তার থেকে একটু ডার্ক কালারটা কিন্তু অপূর্ব লাগছে। 1450 টাকায় বড় একটা বিগ আঁচলের মধ্যে যাচ্ছে, অসম্ভব রকমের সুন্দর একটা কালেকশন 1450 টাকায়। নেক্সট আরেকটা যাচ্ছে, দেখে নাও কালার গুলো আজকে জাস্ট দেখো। কালেকশন ঠিক আছে নিতে হবে না, আমরা কেউ জোরও করবো না, কিন্তু এই সমস্ত কালেকশন কিন্তু ক্যাশ অন ডেলিভারিতেও চলে আসবে। এত বড় বিগ আঁচল, বডিতে কিন্তু ফুল ফিগার মোটিভের কাজ যাচ্ছে, 1450 টাকায় কেউ দেবে না। ইয়েলোটা দেখে নাও, এত সুন্দর একটা ইয়েলোর কালেকশন যাচ্ছে, আঁচল বডি দিয়ে যে কোনো মানুষকে ভাল লাগবে, ইয়াং এজের মানুষ থেকে শুরু করে যারা একটুখানি এজ হয়ে গেছে তাদেরকেও ভাল লাগবে। এই কালারটা জাস্ট আমার মন কেড়ে নিয়েছে, এত সুন্দর ডুয়েল টোন পার্পল শেডের উপর থাকছে, সাথে কিন্তু মেজেন্ডা পিঙ্ক দিয়ে কিন্তু ডেকোরেট করা যাচ্ছে। জাস্ট লুক এট the আঁচল, আঁচল বডি দিয়ে এত সুন্দর একটা কালেকশন যাচ্ছে। প্রাইস যাচ্ছে 1450 টাকা মাত্র। ও ব্ল্যাকটা জাস্ট দেখো, প্লিজ কেউ ছেড়ো না। আমি বলবো পুজোর মধ্যে অষ্টমী নবমী দশমীর মধ্যে এই কালেকশনটা একটা প্লিজ রাখো। আর কলকাতার দিকে তো এগুলো মানে পুজো তো শুরু হয়ে যায় মহালয় থেকে, তো আমি বলবো এই কালেকশন এত কমে পাবে না, 2500 3000-এর নিচে এত সুন্দর হ্যান্ড স্টিচের কালেকশন তো পাবেই না। আমরা দিচ্ছি রেশম বালুচুরি মাত্র আর মাত্র 1450। ঝটপট নিয়ে নাও, আমার কালারটা অ্যাভেলেবেল যাচ্ছে। এত সুন্দর নিয়ন গ্রিনের সঙ্গে কিন্তু থাকছে এত সুন্দর একটা কালার, ঝটপট নিয়ে নাও, ক্যাশ অন ডেলিভারিতে চলে আসবে। প্রাইস আছে মাত্র 1450 টাকা।